আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসলেন একজন সাহাবীর সুরত ধারণ করে, ওনার নাম হচ্ছে হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না মারহাবা। ওই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরত ধারণ করে, এত সুন্দর নোরানি সুরত ধারণ করে চলে আসলেন। আসার পরে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব। আল্লাহর হাবিব বললেন, বলেন কি প্রশ্ন করতে স্যার? আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীকে প্রশ্ন করলেন, আখবারানি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথমে যে প্রশ্নটা আপনাকে করব, আগে বলেন ইসলাম কাকে বলে? বলেন মারহাবা। ইসলাম কাকে বলে জানা দরকার আছে নি বাজান? কথা বলেন না, জানা দরকার আছে না নাই? ওই লোকটা প্রশ্ন করলেন, ওনার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাহাবা কেরাম কিন্তু চিনে নাই, এখনো চিনতে পারে নাই। সাহাবা কেরাম সুন্দর করে তাকায় রইলেন, নবীর সাথে কথা বলতে লাগলেন। ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আখবারানি আনিল ইসলাম, ও নবী, আপনি ইসলাম কাকে বলে, ইসলাম কেন বলে, ইসলাম কি, আপনি সম্পর্কে আমাকে বুঝিয়ে দেন। বলেন আল্লাহু আকবার। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বললেন, আপনি শুনুন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, ইসলাম কাকে বলে? আমার নবী বলতেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহ পাকের প্রিয় মকবুল রাসূল। তারপরে বললেন, তারপরে আমার নবী বললেন, তুকিমুস সালাহ, নামাজ কায়েম করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করা লাগবে। ওয়া তাসুম রমাদান, রমজান মাসের রোজা রাখা লাগবে। ওয়া আন তুহাজ্জুল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহর হাবিব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, যাদের সামর্থ্য আছে, সম্পত্তি আছে, সামর্থ্য আছে, সামর্থ্য থাকলে এই লোকটা হজ করবে, সামর্থ্য থাকলে যাকাত প্রদান করবে। আমার নবী বললেন, এই হলো ইসলামের সংজ্ঞা। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আসেনি। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে খোদা মনে করে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। এই জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন সুন্দর করে বয়ান দিচ্ছেন, ইসলামের সংজ্ঞা দিচ্ছেন। তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাকের প্রিয় রাসূল। বলেন সুবহানাল্লাহ। এই বাবারা, ওই আমাদের সিঙ্গার বিল কাশীনগরের বাবারা, ইসলামের সংজ্ঞাটা ভালো করে বোঝে নেন। আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা ইসলাম ধর্মের উপরে অটল আছি নাকি দূরে চলে গেছি? আজকের সংজ্ঞা থেকে বাজান বুঝে নেবেন। রাসূল পাক বললেন, তুকিমুস সালাহ, নামাজ কায়েম করা লাগবে, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসে রোজা রাখা লাগবে, ওয়া তাতুজ যাকাত, ওয়া তাহাজ্জুল বাইতি ইন ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ বললেন, যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে তোমরা যাকাত প্রদান করবে এবং হজ আদায় করবে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ইসলাম সম্পর্কে আমি বুঝেছি। বলেন সুবহানাল্লাহ। এখন বাজান বোঝা লাগবে, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা। ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আনুগত্য করা। আমি বাংলাদেশের নাগরিক হিসাবে, আমি দেশের নাগরিক হিসাবে দেশের আইন কানুন শ্রদ্ধার সাথে মানা লাগবে। এটার নাম হচ্ছে, এটা হলো দেশের নাগরিক হিসাবে আপনি আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি মুসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এই জন্য ইসলাম গ্রহণ করা মানে হইল নিজের সমস্ত যাবতীয় বিষয় থেকে নিজেকে ইসলাম লিল্লাহি ওয়া লিরাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে সমস্ত বিষয়ে আত্মসমর্পণ করার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। বাজান গভীর মনোযোগ। হানাফি মাযহাবের সবচেয়ে চমৎকার একটা আকীদার কিতাব আকাইদে নসফির মধ্যে আসছে, আল ইসলামু হুয়াল খুদু ওয়াল ইনকাদু বিমানা কবুল আল আহকামি ওয়াল ইদআনি বিহি। আকাইদে নসফির মধ্যে আসছে, ও ইসলাম ধর্ম তাকে বলে আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে যা নাজিল করেছেন তা গ্রহণ করা, আর যার থেকে বিরত থাকার জন্য নির্দেশ করেছেন তার থেকে বিরত থাকা, এই হুকুমগুলা মানার নাম হইল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সবচাইতে মনোনীত পছন্দনীয়।
ধর্ম নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বয়ান করতেছেন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে কারিমার মধ্যে বয়ান করতেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, কেউ ইসলাম ব্যতীত অন্য দিন গ্রহণ করতে চাইলে তা আমি আল্লাহর কাছে কবুল করা হবে না। কেননা ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় মনোনীত ধর্ম হইল ইসলাম ধর্ম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা ইসলাম ধর্মের অনুসারী হয়ে আমরা খুশি না বেজার? বলেন খুশি না বেজার? শুকর গুজার করে বলি আলহামদুলিল্লাহ। তার মানে ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। কথা বলেন, আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ-দ্বীন। আল্লাহ বলেন আমি এলান করে দিলাম, লা ইকরাহা ফিদ-দ্বীন, এই ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নাই, কোনো জালিয়াতি নাই, কোনো জুলুম নাই। এই ধর্মের মধ্যে রয়েছে শান্তি আর নিয়ামত। বলেন সুবহানাল্লাহ।